ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এবার আন্দোলনে অগ্নিগর্ভ পরিস্থিতি এবং পরিস্থিতি শান্ত করতে এবারে আসরে পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। আন্দোলনকারীদের হাত জোড় করে শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছেন ফিরহাদ হাকিম। অশান্তি হলেই কেন্দ্র হস্তক্ষেপের সুযোগ পাবে, যারা অশান্তি ছড়াচ্ছেন তারা আদতে বিজেপির হাতই শক্ত করছেন, মন্তব্য ফিরহাদ হাকিমের।
নিয়ে প্রোটেস্ট নিশ্চিতভাবে মনে রাখবেন, ওয়াকফ বিল নিয়ে আমরা সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত লড়ব। তাই এই সরকার চলে যাবে, ওই বিল আবার আমরা উইথড্র করে নেবো নতুন যে সরকার আসবে। কিন্তু রাস্তায় দাঁড়িয়ে যদি এইরকম ভাবে প্রোটেস্ট হয় তাহলে একটা সময় আসবে বিজেপি শক্তিশালী হবে আর অটোমেটিক ওয়াকফ বিল প্রোটেস্ট হয়ে যাবে। যারা আজকে রাস্তায় দাঁড়িয়ে অরাজকতা করছেন তারা ওয়াকফ বিলকে সমর্থন করছেন, বিজেপিকে শক্ত করার চেষ্টা করছেন। দয়া করে করবেন না, সবাই মিলে বাড়িতে থাকুন।